আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। পেঁপে দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি বানানো যায়, না বানালে বুঝতামই না। পেঁপে আমরা অনেক রকমেরই খাই। পেঁপে সবজিটা খুবই ভালো এবং একটি উপকারী, কিন্তু পেঁপের লাড্ডু যে এত মজাদার, এত সুস্বাদু, না খেলে বুঝতামই না। তাই একবার হলেও আপনারাও বানিয়ে খাবেন। এখানে আমি একটি পেঁপে নিয়েছি, দেখেন মিডিয়াম সাইজের পেঁপেটা। এখন আমি পেঁপেটাকে ছিলে নিচ্ছি। খুবই সুস্বাদু ও মজাদার একটি খাবার। পেঁপে সব রকমেরই খাওয়া যায়। এই যে দেখেন আমি পেঁপেটাকে সুন্দর করে ছিলে নিচ্ছি। এখন আমি মাঝখান থেকে কেটে নিলাম। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে, দেখেন পেঁপেটা খুবই বাড়তি হয়ে গিয়েছে, এখানে আমি একটি গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিয়েছি। এটা দেখতে যে এত সুন্দর, এত লোভনীয়, কল্পনার বাহিরে। তাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। পেঁপেরগুলোকে গ্রেট করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটি কাপড় বিছিয়ে দিলাম। এখানে আমি এখন পেঁপের পানিগুলো চেপে চেপে বের করে নেব। আপনারাও লাড্ডু বানালে এভাবে চেপে চেপে পানিটা বের করে নেবেন, তাহলে খুবই ঝরঝরে হবে, সুন্দর হবে লাড্ডুটা। একটুও পানি নেই, এই যে আমি সুন্দর করে চেপে চেপে বের করে নিচ্ছি। দেখেন কতটা পানি বের হয়েছে। আর এই যে পেঁপেগুলো একবারে এতটা যে সুন্দর লোভনীয়, খুবই আমার কাছে ভালো লেগেছে। আপনারাও এরকমের করে নেবেন, দেখবেন চিন্তাই করতে পারবেন না যে পেঁপে দিয়ে এমন সুন্দর একটি রেসিপি হয়। এদিকে আমি 1 কাপ চিনি নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন আমি চিনিগুলো দিয়ে দেব। আরও নিয়ে নিয়েছি আধা কাপ চিনি, মোট 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু পানি, যাতে চিনিটা গলে যায় সুন্দর মতো। এই জন্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
চিনি আপনারা যে যেরকমের মিষ্টি খান ওই রকমের করে দিয়ে নিতে পারবেন, কম বেশি করে। এখন এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি একটু গরম মশলা দিয়ে নিলাম। এখন এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু খেজুরের গুড়। গুড়টা হচ্ছে পাটালি গুড়, খুবই সেন্ট এই গুড়টা, তাই আমি একটু গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড়ে তো স্বাদ মনে করেন আরও বেড়ে যায়। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পেঁপেগুলো। সবগুলো পেঁপে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। মিষ্টি জিনিস একটু লবণ দিলে স্বাদটা আরও ভালো হয়। এখন আমি পেঁপেগুলোকে গুড়ের চিনির সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমি নেড়ে চেড়ে পানিটা একবারে শুকনো শুকনো করে নেব। একটু নাড়াচাড়ার উপরেই থাকতে হবে, নয়তো পুড়ে যাবে, এদিকে লক্ষ্য রাখতে হবে। এই যে দেখেন পানি একবারেই শুকিয়ে আসছে, তারপরও আরও একটু শুকিয়ে নিতে হবে। আপনাদের দেখিয়ে দেব যে কোন সময় উঠালে লাড্ডুটা খুবই সুন্দর হবে। এই যে দেখেন হাতে একটু আঠালো আঠালো বাজছে, দেখতে পাচ্ছেন। এখন আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে একটি প্লেটে ছড়িয়ে দিলাম। একটু ঠান্ডা হলেই, যাতে হাতের গরমটা আপনি সহ্য করতে পারবেন, ওই রকমের ঠান্ডা হলেই হবে, তখন আপনি লাড্ডুটাকে বানিয়ে নিতে পারবেন। আমি এই যে গোল গোল সুন্দর শেপ দিয়ে লাড্ডুটা বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো লাড্ডু বানানো শেষ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাসায় তো আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আশা করি। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।